ফেসবুকে অনেক বেশি লাইক অথবা অনেক বেশি কমেন্টস অথবা অনেক বেশি এনগেজমেন্ট পেলেই আপনি খুব ভালো আর্ন করতে পারবেন, ব্যাপারটা আসলে এরকম না। এটা ট্রুলি ফলস একটা জিনিস। আজকের ভিডিওটাতে আমি দেখাবো যে কিভাবে এবং কেন কোন টপিকগুলোতে অনেক মিলিয়নস অফ মিলিয়নস ভিউ থাকলেও আপনি আসলে খুব কম আর্নিং করেন অথবা আর্নিং পার ডে আর্নিংটা হয় খুবই কম। আবার কিছু কিছু টপিকে খুব অল্প ভিউতে অথবা অল্প এঙ্গেজমেন্টই অনেক ভালো আর্নিং করার পসিবিলিটি আছে। এবং কেন জিনিসটা, কেন আসলে কিছু কিছু টপিকে কিছু কিছু নিশে অনেক কম আর্নিংস এবং কিছু কিছু নিশে ফেসবুক অনেক ভালো টাকা দেয়, সেই জিনিসটাই আজকের ভিডিওটাতে এক্সপ্লেইন করব A to Z। পুরো ভিডিওটা দেখেন এবং যারা এই পেজে নতুন জাস্ট ফলো দিয়ে রাখেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন, because
খুবই ইন্টারেস্টিং জিনিস। চলেন এক এক করে দেখি। স্ক্রিনে আমি অনেকগুলো ট্যাব ওপেন করে রেখেছি আপনাদের জন্য পুরো বিষয়টা বোঝার জন্য। এখানে দেখেন একটা post, AI plus Instagram the ultimate money machine. এখানে যে জিনিসটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে 4000 clicks, 4000 clicks, okay, 533 reactions, I mean reactions মানে হচ্ছে লাইক, কমেন্টস এই ধরনের কিছু, I mean likes, R 51 comments, ওকে। এখানে আর্নিং হয়েছে অনলি 38 সেন্টস। এবং এই পোস্টটা দেখেন, এই হচ্ছে একটা পোস্ট, সাধারণ বাংলা পোস্ট। আমি আপনাকে আরেকটা পোস্ট দেখাই, বাংলা ইংরেজি মিক্সড একটা পোস্ট, 753 রিয়াকশনস, 104টা কমেন্ট, 548টা শেয়ার এবং এটা আর্নিংস হচ্ছে 41 সেন্টস। এটাতে রিয়াকশন হচ্ছে 753 আর 104 কমেন্টস, 548টা শেয়ারস। আমি আপনাকে আরেকটা পোস্ট দেখাই, এখানে দেখেন 1.4K likes, 205 comments, 212 shares, $1 approximate earnings. আবার এখানে দেখেন মাত্র 415টা লাইক, 155টা শেয়ার, 49 সেন্টস। আবার এটা দেখেন কত, 747টা লাইকস, 199টা শেয়ার, আর্নিংস হচ্ছে 0.02 সেন্টস। এবং এটা দেখেন 8.6K likes, okay, 464 comments, 1.1K shares এবং আর্নিংস হচ্ছে 0.22 সেন্টস। এই জিনিসটা আপনি যদি একটু কম্পেয়ার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। এক নম্বর হচ্ছে বাংলা, আপনি বাংলায় 8.6K likes, তার মানে হচ্ছে অলমোস্ট আপনি যদি এটাকে রিচ হিসাবে চিন্তা করেন কত মানুষের কাছে যদি পৌঁছাইছে, এটা যদি আমরা একটু দেখতে চাই, 1 মিলিয়ন প্লাস মানুষের কাছে এটা পৌঁছাইছে, 1 মিলিয়ন মানুষের কাছে পৌঁছেছে, that means it's a huge reach, কিন্তু আর্নিং হয়েছে 0.22 সেন্টস। কিন্তু আপনি যদি এই আর্টিকেলটার কথা চিন্তা করেন, কত 415টা লাইকস এবং এটা মাত্র 60,000 মানুষের কাছে পৌঁছেছে, 49 সেন্টস। তার মানে হচ্ছে কোথায় 1 মিলিয়ন আর কোথায় হচ্ছে মাত্র 60,000 পিপল। সো এখানে দুইটা জিনিস, এক নম্বর হচ্ছে আর্নিং না হওয়ার, এক নম্বর হচ্ছে এটা হচ্ছে ইংরেজি কন্টেন্ট আর এটা হচ্ছে বাংলা কন্টেন্ট। তার মানে হচ্ছে আপনার ভাষাগত একটা সমস্যার কারণে বাংলাদেশ থেকে যারা আসলে কন্টেন্ট নিয়ে কাজ করছেন তাদের আর্নিংটা কম হওয়ার এটা একটা কারণ। ওকে, আর দুই নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে নিশ। নিশ কেমন আমি আপনাকে কয়েকটি জিনিস দেখাই। এটার কথাই চিন্তা করেন, মাত্র 533 লাইকস, 144 শেয়ারস এবং 80,000 মানুষের কাছে পৌঁছেছে। এটার আর্নিং হচ্ছে 0.38। এবং এটার কন্ট্রাস্টে আপনি যদি অন্যান্য আর্টিকেলগুলো দেখেন, যেমন এটা কত 2 লাখ মানুষের কাছে পৌঁছেছে এই আর্টিকেলটা, 2 লাখ মানুষের কাছে পৌঁছাইছে কিন্তু 0.2 সেন্টস, এবং এটা লাইকস কমেন্টস সব কিছুই মোটামুটি এটার সমান, তাই না? কিন্তু এটার আর্নিং দেখেন 0.41 সেন্টস। 41 সেন্টস আসলে খুব বেশি টাকা না, খুবই কম টাকা, মানে $1-এর চেয়ে অনেক কম। আমি জাস্ট কম্পারিজনটা বোঝানোর জন্য আপনাদেরকে এই জিনিসটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি যে আপনি যদি এটাকে লার্জ স্কেলে চিন্তা করেন তাহলে এটা আসলে কেমন হবে। ওকে, দেখেন মোটামুটি similar reaction, similar engagement, similar reach, কিন্তু একটার হচ্ছে কাইন্ড অফ 0.02 সেন্টস আর সিমিলার কন্টেন্টে এটাতে 0.41 cents. So it's a huge differences, right? Similar kind of reactions. তার মানে হচ্ছে ফেসবুকে যদি আমরা লাইকস, কমেন্ট, শেয়ারস দেখি, তার মানে হচ্ছে সে যে অনেক আর্ন করছে, ব্যাপারটা আসলে এরকম না। এখন কথা হচ্ছে যে এই জিনিসটা কেন হয়, কেন ধরেন একটা পোস্টে অনেক বেশি লাইকস, কমেন্ট, শেয়ারস থাকলো কিন্তু সেটা আসলে আর্নিং করতে পারে না। এক নম্বর যেটা বললাম, দেখালাম আপনাদেরকে যে বাংলা একটা ইস্যুস, মানুষজন ইংরেজিতে যখন পোস্ট দেয় সে আসলে অনেক বেশি আর্ন করে, it's true. এটা হচ্ছে এক নম্বর জিনিস। আর দুই নম্বর জিনিস হচ্ছে নিশ। নিশ মানে হচ্ছে এরকম একটা জিনিস, একটা ইন্ডাস্ট্রি বা সেক্টর যেখানে আসলে মানুষজন অ্যাডভার্টাইজমেন্ট দেয়, বা যেই ইন্ডাস্ট্রিতে মানুষ অ্যাডভার্টাইজ করে বা মানুষ তাদের পণ্যের বিজ্ঞাপন দেয় ফেসবুকের কাছে, সেই ইন্ডাস্ট্রি নিয়ে যদি আপনি কন্টেন্ট বানান then you will get way better earnings, I mean contextual earnings, যেটা আপনি অন্য যে কোনো ইন্ডাস্ট্রিতে অনেক ভালো রিচ নিয়েও পাবেন না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেয়, ধরেন আপনি যদি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে আসেন এবং এখানে যদি সার্চ দেন এআই, দেখবেন বাংলাদেশ থেকেও কিন্তু প্রচুর অ্যাডভার্টাইজার আছে। তার মানে হচ্ছে এআই নিয়ে যদি আপনি বাংলায় কন্টেন্ট দেন আপনি কিছুটা আর্নিং পাবেন। কিন্তু আমি আপনাকে যে এক্সাম্পলটা দিলাম একটু আগে, যেটাতে প্রায় I mean 1 millions of views হয়েছে, যেমন এটাতে আর্নিং এত কম কেন? ধরেন এই আর্টিকেলটার অথবা এই কন্টেন্টটার মেইন বিষয়বস্তু কি? মিস্ট্রি, ধাঁধা বা রহস্য, এই টাইপের কিছু। কিন্তু রহস্য নিয়ে আসলে কেউ ফেসবুকে কোনো অ্যাডভার্টাইজার নাই বললেই চলে। আপনি যদি অ্যাড লাইব্রেরিতে গিয়ে আপনি সার্চ দেন যেমন মিস্ট্রি, দেন দেখবেন যে আমার মনে হয় না কেউ আছে। তো একটা তিনটা কয়েকটা আছে, কিন্তু এগুলা kind of AI related, mystery related না। তার মানে দেখতেই পাচ্ছেন যে ফেসবুক যদি রিলেটেড অ্যাডভার্টাইজার না খুঁজে পায় আপনার কন্টেন্টের জন্য, তাহলে আসলে আপনার কন্টেন্টের নিচে যে সে যে বিজ্ঞাপন দেখাবে সেই বিজ্ঞাপনটা আসলে ফেসবুক খুঁজে পায় না। তার কারণে ইরিলেভেন্ট বিজ্ঞাপন শো করে। এবং যখন কন্টেন্টের সাথে বিজ্ঞাপনের কোনো মিসম্যাচ হয়, কন্টেন্টের সাথে বিজ্ঞাপন যখন না মিলে বা মিসম্যাচ হয়, তখন আসলে কন্টেন্ট যে ক্রিয়েট করেছে সে আসলে ভালো রেভিনিউটা পায় না, কারণ ফেসবুক আসলে নিজেই টাকা পায় না। সো আপনাকে সে কিভাবে দিবে? তো that is the thing. যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আগে দেখতে হবে ফেসবুক আসলে কিভাবে টাকা পায়। ফেসবুক অ্যাডভার্টাইজারদের কাছ থেকে টাকা পায়, তাই না? তো অ্যাডভার্টাইজাররা আপনার নিশ রিলেটেড, I mean আপনার কন্টেন্ট রিলেটেড প্রোডাক্ট যদি তাদের থাকে এবং তারা যদি ওই জিনিসটা অ্যাডভার্টাইজমেন্ট দেয়, তাহলে আপনি ভিউ অথবা লাইকস অথবা শেয়ারস, কমেন্টস খুবই কম পেলেও আপনার আর্নিং কিন্তু অনেক ভালো হবে। এবং আপনার নিশে যদি কোনো অ্যাডভার্টাইজার না থাকে, কেউ কোনো প্রোডাক্ট বিক্রি না করে, তার মানে ফেসবুক কোনো টাকা পাবে না। আর ফেসবুক টাকা না পেলে আপনি millions of millions views, shares, likes পেলেও আপনি আসলে খুব বেশি আর্ন করতে পারবেন না। তাইলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে যে আমাদের নিশ যেটি থাকুক না কেন, সেই নিশকে এমনভাবে রেডি করতে হবে বা এমন টাইপের কন্টেন্ট আমাদের রেডি করতে হবে যাতে করে প্রত্যেকটা কন্টেন্ট অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি হয়। এবং অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি যদি হতে পারে হয় আপনার কন্টেন্ট, দেন আপনি দেখবেন যে আপনার আর্নিংটা ক্রমান্বয়ে বাড়ছে, ক্রমান্বয়ে বাড়ছে। ইভেন অনেক কম লাইকস, অনেক কম শেয়ারস দিয়েও আপনি ভালো আর্নিং করতে পারবেন। So that is the thing. আপনি জাস্ট অ্যাড লাইব্রেরিতে আসবেন, অ্যাড লাইব্রেরিতে এসে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে কী টাইপের প্রোডাক্ট, কী টাইপের কন্টেন্ট আপনি জেনারেট করতে পারেন আপনার পেজের জন্য, যারা ফেসবুক আসলে ফেসবুকের অ্যাড মানিটাইজেশন নিয়ে সিরিয়াস তাদের জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ফ্রুটফুল হবে, ইউজফুল হবে এবং যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। শুভকামনা সবার জন্য। Bye bye.